স্বাগতম বন্ধুরা। ফ্রিজে দুধ রাখলে অনেক সময় দেখা যায় তার স্বাদ আর আগের মতো থাকে না, কেমন একটা বিস্বাদ লাগে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এমনটা হয়? বেশিরভাগ মানুষই ভাবে ফ্রিজে রাখলে সব খাবারই ভালো থাকে, কিন্তু দুধের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। প্রথমেই বলি, দুধ একটা খুবই সেন্সিটিভ খাবার, মানে এটা খুব সহজেই তার গুণাগুণ হারাতে পারে। যখন আমরা দুধ ফ্রিজে রাখি, তখন সেখানে থাকা অন্য খাবারের গন্ধ ধীরে ধীরে দুধের ভেতরে ঢুকে পড়ে, কারণ দুধের গঠন এমন যে এটা আশপাশের গন্ধ খুব সহজেই শোষণ করে নেয়। এছাড়াও অনেক সময় আমরা দুধের পাত্রটা ঠিকমতো ঢেকে রাখি না, ফলে ফ্রিজের ভেতরের ঠান্ডা বাতাস সরাসরি দুধের উপর প্রভাব ফেলে। এই ঠান্ডা বাতাসে থাকা কিছু ক্ষুদ্র ব্যাকটেরিয়া ধীরে ধীরে দুধের স্বাদ পরিবর্তন করে দেয়। তখন সেই দুধ খেতে গিয়ে মুখে একটা অদ্ভুত টকটকে বা ম্যাড়ম্যাড়ে স্বাদ অনুভব হয়। আরেকটা বড় কারণ হল ফ্রিজের তাপমাত্রা। অনেকের ফ্রিজের তাপমাত্রা ঠিকমতো সেট করা থাকে না। যদি খুব বেশি ঠান্ডা হয়, তাহলে দুধে থাকা প্রাকৃতিক চর্বি বা প্রোটিন জমে গিয়ে গঠন নষ্ট করে ফেলে। তখন সেই দুধ আর আগের মতো থাকে না, খেতে অদ্ভুত লাগে। আর হ্যাঁ, ফ্রিজে আমরা সাধারণত সব ধরনের খাবার একসাথে রেখে দিই, মাছ, মাংস, তরকারি, ফল, সব কিছু। এর ফলে দুধ একটা মিশ্র গন্ধ পায়, যেটা তার আসল স্বাদকে ঢেকে ফেলে। সবচেয়ে বড় কথা হলো, আমরা যখন ফ্রিজ থেকে দুধ বার করে আবার একটু গরম করি, তখন তার গুণমান আরও এক ধাপ কমে যায়। বারবার গরম আর ঠান্ডা করার ফলে দুধে থাকা পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়, সাথে তার স্বাদও। তাহলে উপায় কি? খুব সহজ। দুধ রাখার জন্যে একটা আলাদা ঢাকনাযুক্ত পাত্র ব্যবহার করুন। পাত্রটা যেন একেবারে এয়ারটাইট হয়, মানে বাতাস একটুও ঢুকতে না পারে। ফ্রিজে রাখার সময় দুধটা অন্য খাবার থেকে আলাদা জায়গায় রাখুন। চেষ্টা করুন ফ্রিজে খুব বেশি খোলা বন্ধা না করতে, কারণ এতে ভেতরের তাপমাত্রা ওঠানামা করে, যা দুধের ক্ষতি করে। আর যদি সম্ভব হয়, দুধ কিনে নিয়ে আসার পর অল্প গরম করে রাখুন, এতে ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। তারপর ঠান্ডা করে ফ্রিজে রাখুন। এভাবে রাখলে অনেকটাই দুধের আসল স্বাদ বজায় থাকে। এমন অনেক ছোট ছোট ব্যাপার আছে যেগুলো আমরা জানি না বলেই দুধ বিস্বাদ হয়ে যায়, অথচ দোষ দেই ফ্রিজকে। কিন্তু এখন আপনি জানলেন আসল কারণগুলো কি। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনিও কি কখনো ফ্রিজে রাখা দুধ খেয়ে বিস্বাদ মনে করেছেন। ধন্যবাদ।